মানে একজন আগে।
ওয়ালা নুব, ওয়ালা নুব।
ও শিফ কাদরি।
চিফ কাদরি।
চিফ কাদরি। রেভলিউশন কেসটা বেচা দেই। কড়া মাত্র থার্টি সেভেন।
আমি আর জীবনও কিছু বেচুম না, যে চিপ এটি, মানে যদি আমার পাঁচ বছর পরে ক্রিপ্টোর মতন দাম বাড়ে তারপরে বেচুম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই করতে, ওটাই করেন।
ও তাই নাকি?
দাম এখনো কমতাছে লেগে বেচে দেব।
ক্রিপ্টো কারেন্সির মতন যদি বাড়ে তাহলে।
আরে পড়তে পড়তে কিচ্ছু নাই।
রেভলিউশন রেভলিউশন কেস লাইক ভাই কয়েকদিন আগে ইয়া ছিল সিক্সটি ফোর।
এ এ, ছিল সামনে আবার আমার আছে অর্ক। এখন তো অর্ক কি কিনতে পারবো না, এলে অর্ক দূরাইতেছে না।
কই ওরা?
আছে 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 আছে।
আরে ভাই সবাই রাশ করছে, ওকে আমি রাশ করে ফেলি।
আরে এটা তো প্রথম ই সাউন্ড ভাই, আপনার তো পুরান ম্যাচে না, আপনার তো নতুন ম্যাচে।
Thank you.
আমি মাত্র একটা কিল কেমন? ও এটারে আপনারা মেরেছে।
ভাই আমরা আমরা সবাই একটা
হোয়াট?
সবাই একটা করে কিল।
অমনি খেলেন, দুইজন দুইজন যেমনি যান অমনি খেলেন।
হ্যাঁ আটকাতে হবে তো ভাই। আমি সিরিয়াস, আমি ওদের আন্ডার
আর এফ কে খাইছে আবার একটা, মানে
ভালো হয়েছে,
আমি ওদের আন্ডার এস্টিমেট করি না।
বিসি খাইছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি আন্ডার এস্টিমেট করি না বুঝছেন কখনো।
ওটাই না, এফ কে খাওয়া ভালো তো, মনে করো যদি জিতি, মনে করো যে পরিমাণ এক্সপি দেয় সামনের বুধবারের লেগেও কাম হয়ে যাবে, বুঝো নাই?
হুম।
লোল।
কে রে ব্লাড কেডা?
আমগো
ও ইসের বদলে আইছে।
আমি গেলাম।
ওকে ওকে। মিডে কে মারলো?
কার লাগে খেলতেছ তুই চিনোস?
ব্লাডে মারছে। শান ভাই ওখানে আছে আপনার ওখানে কোয়েন তো?
হ্যাঁ ছিল একটা।
ও ভাই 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 সবাই এখানে খাড়া রইছে, খাড়া পার্টি করতেছে।
ব্লাডে মারে নাই।
শান ভাই কই? মানে কেউ খেলতেছে না।
পুরো আমি
ওই যে ওই যে স্পন পয়েন্টে
কি এনিমের দিকে?
বুঝছি বুঝছি।
আর কে রে সব আমারে গুলি লাগাই দিতেছে, কেডা নুব?
অর্ক এখানে, অর্ক তুমি দেখছো, মারো যাও।
লেখা আছে, ভাই লেখা আছে তো নিচে দেখো।
হ্যাঁ রিলোড করো অর্ক, ভালো, ভেরি গুড।
কি করবো?
অর্ক একটা গুলি মেরে রিলোড করছে।
সব পাশার মধ্যে এত গুলি মারতাছে আমারে।
<laughs>
ভাই একজন আরেকজনের দিকে স্পন পয়েন্টে দরজার পিছনে তাকায় রয়েছিল, বুঝছেন? কেউ খেলতেছে না, মানে ওই ওর দিকে মারামারি করতেছিল, ওই ওর দিকে করতেছিল।
মেহেদি ভাই কি কাহিনী কি বন্দুক বন্দুক ফালা দিতেছেন?
টাকা বেশি হয়ে গেছে তাই।
একটু পরে টাকা পাইবেন না। এই গেমটা একটু ল্যাগ করতেছে কেন?
পিং উঠে, ও, আপনার পিং অনেক সাড়ে চারশো মিয়া। আপনার তো পিং সাড়ে চারশো। আমি ফ্ল্যাঙ্ক করে দেবো।
সাড়ে চারশো পিংলায় মারলাম কেমন মানুষ তাহলে আমি?
আপনারা মাইরা দিতেছে কোন মারলাম কেন মানে?
বুঝলি না?
মারছি তো, ওই যে মানে একজনের পুরো ম্যাগাজিন খালি করছি, একটা শট খাইছে।
এরম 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 এরম।
এক আমার আমি তো মানি নাই। আমার ড্যামেজ খাওয়া কেমনে?
কি রে বাবা,
ও আমার গ্রেনেড খাইছিল বুঝছেন নিশান ভাই? তাই আমার ড্যামেজ খাওয়া।
পুরাই ভচকায় দিমু। খেলতেই দিমু না। অলরেডি রেজ Quit করছে।
I am out.
আমার দেখা দৌড় দিছে।
না না ওই আসবো, এই প্লেয়ার তো আর আসবো না, অনেকক্ষণ আগে বেরিয়েছে।
কি মাইরটা দিলাম যে ও রেজ কুইটই করছে।
সাড়ে চারশো পিং আমি দেই নাই বুঝছেন, আমি যা মারতাছি অনেকক্ষণ, মানে একটা ম্যাগাজিন ওই যে এটার মধ্যে তিরিশটা গুলি,
আচ্ছা বুঝতে পারছি ভাই, এবার বুঝতে পারছি আপনার পিং দেখবেন।
ও না তিরিশটা গুলি দিয়া মানে আমি মারছি তিরিশটা গুলি দিয়া মানে পুরা।
খালি মারবেন। ওই যে ভাই আপনার লগে ইয়েরও আছে এক্সেটর। ইয়ো পিং দেখছেন?
এটা আমার মতন পিং আসেনি কেউ। হ্যাঁ ওই
ও
হুম হুম হুম।
যে এক্সেটর, ওরে কড়া কড়া পিংওয়ালা মানুষ পড়ছে।
কি হালাইক আবার আইবো না কি?
ওরা না ওই যে গ্রুপে দিছে মনে হয় টেকটিক্যাল টাইম আউট, কয় ফিনিশ it. Arka এই যে এমন প্লেয়ার লাগে এটি কথা, ওরা তো খারাপ কিছু বলে নাই।
আমি তো বলছি ব্রাদার what happened? আমি তো ওরে ভাই ডাকছি।
না
না ও বুঝে নাই।
অনেক তোমার
তোমার এটা
What
ব্রাদারের পিছনে,
ভালোই না।
happened লিখছে বুঝে নাই।
শুনো তোমার ব্রাদারের ব্রাদারের পিছনে
হ্যাঁ, কথা কইলো কেন?
ব্রাদারের পিছনে যে মানে সার্কাজমটা আছে না, ওরা এমনি ক্লিয়ার দেখা যায়, মানে ইউনো ব্রাদারটা মানে। অর্ক দেখেন না, দেখেন দেখেন কত ভালো মানুষ অর্ক, দেখছেন আপনি? অর্কর মতন ভালো মানুষ দু একটা নাই আপনার পৃথিবীর মধ্যে।
দিল দিছে।
<laughs> কি লিখছে? খাসে।
কাছে কাছে কোত্থেকে? সার্চ করো দিল্লিতে একটা দিল্লির অ্যাড্রেস সার্চ করো এরিয়া।
দিল্লি? দাঁড়া। দিল্লির একটা অ্যাড্রেস।
লেখো দিল্লির সিটি লেখো একটা, লেখা দাও আপনি।
দিল্লি সিটি।
আমি ওই টক্সিক ছিল না প্রায় কিচ্ছু করে নাই।
না না, অর্কর কথা কই।
অর করে মেনশন করুক বুঝবো না।
অর্ক তো ভাই সারা জীবনে টক্সিক।
না না, ও কইতাছিল যে আমি টক্সিক না।
এই কারে কইছে তো বুঝবো।
ধলা কুয়ান। আ ধলা।
যদি পাশাপাশি ওর ওর এলাকা হয়ে যায়, ওর যদি ওর যদি এলা- এলাকা হয় তাহলে কি হবে?
অর্ক লেখা ধোলা কুয়া কি জানি লিখতেছে অর্ক, তাহলে অর্করে খুঁজে বাই করবো।
সেম এলাকা মেরে দিয়েছে আমাকে খাত্রি।
আমি এক্সের পেন পিং অনেক।
এখানে একজন মানুষ আছে।
এখানে মারলাম মাত্র।
এখন কি মানে মারা ঠিক হয় নাই?
কইলাম আর কি পিং বেশি।
ব্লাড যেমন মার।
এ লং একজন ছিল, হ্যাঁ এ।
What the
হ্যাঁ হ্যাঁ
ব্লাড।
আমায় মেরে দিছে, এরা চলে গেছে। কইলাম আমি কতক্ষণ আগে।
মাইরে চলে গেছে, কিন্তু এইখানে যে এই কামটা বাড়াইছে, বোম প্ল্যান করে দিছে। ধরেন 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 সব ধরেন।
এতে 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 বিতে কেউ নাই নুব।
বিতে কে গেছে? আমি তো এতেই।
অর্ক অর্ক ভিতরে গেছে।
আরে কে ব্ল্যাক খাই কে?
ও তাহলে আমারই খাইছে দেখছেন, গ্রেনেড ড্যামেজ খাইছে।
ধরেন ধরেন কাটেন কেউ।
আরে খারাপ ভাই, ই তো তো আগুন মারছে তো।
কি আছে আমাদের সমস্যা নাই, আমাদের সব কাছে খারাপ আছে।
এর কাছে কাটার আছে।
এই যে ব্যান দিব।
অর্ক আমার কাছে আইতাছিল মুড়িটা।
আমি আমি বুঝি।
নাইস ভিজিট দরকার কাবি কাবি, এ কাবি কাবি দিছে অর্ক।
এই তো দিছে, কাদরি দিছে, কাদরি দিছে অর্ক।
ভিজিট ভিজিট দরকার, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি
মেবি দরকার আছে।
হ্যাঁ।
দরকাতে যে দেখা কর না, इसके साथ দেখা করো না অর্ক, ওকে
আচ্ছা।
don't be toxic. Mid দিয়ে আইতাছে রে।
এতে দুজন আসে, এতে দুজন, এতে দুজন, এতে এ লং দিয়ে দুজন।
Okay
bomb, এ লং এ বম, এ লং এ bomb.
everyone please help.
Sami কি বলতেছি? ও এ।
ওকে
ও ওরা এখন এদিকে আছে। স্পন লোকেশনে লোল।
একজন আছে এখনো।
Bomb drops.
আমার খালি ড্যাম, আমি খালি অ্যাসিস্ট পাই গেছি ভাই, আমি খালি অ্যাসিস্ট পাই গেছি আর কি করব?
আমি আমার সাড়ে চারশো পিংলে আপনার টিরাম মেরে দিতেছি, আপনি মানে মরতাছেন কেন লাগে ওখানে যে হুদে
তিন চারজন একলগে দেয় ভাই, কি করব? তিনজন একলগে মারা যায় না।
মানে পুষ দেয় না, তিন চারজন পুষ দেয়,
ইয়ে।
ও
কারণ আমি আহি আপনার লগে।
ওরা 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 তো আমার ভালোই বন্ধুত্ব হয়ে গেছে।
হ্যাঁ অনেক বন্ধু। আচ্ছা আমি আইতেছি আপনার লগে। জাপানিতে ওই দেখ
জাপানি তেল।
জাপানি তেল লেকে আনো, করা বন্ধু হইছে ওর লাগে জাপানি তেল যায়।
ও কি খাওয়ার তেল নাকি মালিশ করার তেল?
ওর করে তেলের কথা কয়ে মাইরে দিছে।
ওরা আমি মেরে দিছি, চিন্তা করো না।
অর্ক ওই ওই তোমার ওই তোমার তে মান্ডার মালিশ চাইছে বুঝছো
না এদিকে নাই, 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 সামনে নাই।
এতে নাই কেউ?
না?
বিতে যান মিয়া, বিতে যান সবাই।
কেন যান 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 যান, ওই যে বিতে প্ল্যান করে দিছে।
হ্যাঁ বি খালি হয়ে গেছে। শিট।
আমরা খেলতে খেলতে কি যে করতেছি।
ইয়ে সাউন্ড বেড়ে পুরো।
দূর গোরা।
ডজ করে গেছি ভাই, পারিনি। বি খালি, বিতে কারা ছিল খালি করে দিছে একদম।
কি রে কই হালা?
সামি মারো, একজনই আছে খাড়া রইছে এই যেখানে। হ মারো মারো মারো, নাইস, ডিফিউজ ডিফিউজ।
হয়ে গেছে।
ভাই দুইজন দুইজন তো রাখো তো ভাই, এমনি করে মানে মানে ঘুরে যেলে হইলে আরো না সব পসিবিলিটি বেশি থাকে। দুইজন দুইজন থাকো,
আমি বিতে
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি যে আমি যে এলাকার নাম দিছি ওই সেম এলাকা থেকে এটা একটা র‍্যান্ডম গেস নিছি।
আমি বলছিলাম না, আমি বলছিলাম না
ওই মজা লইতেছে দেখো গা।
হ্যাঁ, ওইও মজা লাগতে হইতে পারে।
যদি হয় হয় মজা নিয়ে গেছে।
যাও যাও যাও, দুজন দুজন বিতে যাও, কেউ বিতে জানে ওই আরে
আমি শর্ট দা যেতেছি
বমটা এখন ইয়েতে আছে ভাই, ওদের স্পুন লোকেশন বমটা আছে। হ্যাঁ
নাই কেউ যান।
হ্যাঁ, লাস্ট প্লেয়ার দেখি। আগে গেছে, আগে গেছে, আগে গেছে তো।
না নালে বিতে কি রে লেখ খাই কে?
বমের দিকে, বমের দিকে।
<chuckles> কারণ আপনি আর ধাক্কাধাক্কি করতেছেন।
এই যে মরে গেলে গেলাম একজন বাই করে দিব,
কে মরে গেলে টাকা বাই করে দিব।
মানে তোমরা টিমমেট যদি গুলি করে মরে হলো বাই করে দিব গেমেতে।
ও
আমি তো মানিনি।
আরে আরে কি রে আমার ধাক্কাও কে? আমি তো সাড়ে ছয়শো পিং, ওই আমার ধাক্কাও।
একটু পরে যাবেন, সবার পিঠ দিয়ে যাবেন অলওয়েজ। আমি কাজটা করি, পিছন দিয়ে যাই ঘুরা।
আমার গেমটা ল্যাগ করতেছে ভাই খেলে।
দেখছস কেমনে স্নাইপ করতে হয়? বিলাট।
না লং, হ্যাঁ বম এ লং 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 এ লং।
Going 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 going.
আহ, এতক্ষণ পরে মরলাম।
সবার কাছে, সবার কাছে আপনার জানি আপনি যাইবেন।
ওয়াও,
ভাই কয় লাখ গুলি লাগলো আমার এটা মারতে?
তাও অ্যাসিস্ট পাইছি আমি।
কয়েক লক্ষ গুলি লাগলো খালি ওরা মারতে লেগে আমার।
ও ওদের সবার মায়া মরে শেষ করে লইতেছে।
লেফটে, এই সামনে লেফটে, হ্যাঁ এই যে
সেকেন্ড হ্যান্ড সেক।
গুলি। আরে পিস্তলে যা, পিস্তলে যা, পিস্তলে যা।
দুই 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 ফিফটিন দুই, হ্যাঁ দিবেন দুই, মাউস মাউস হুইল করবেন না, দুই দিবেন।
সামি
ভাই এটা ফানি ছিল, আপনি যেমন মারাটা খাইলেন,
টু টিপ দিবেন, টু থ্রি, মাউস মাউস হুইল করবেন না।
আমরা দুইজনই মারা খাইছি। ওইও খেলা পারে না, আমরাও খেলা পারি না।
ও আমার সাথে গ্রেনেড নাই, খেলতে পারুম না।
আমি একটু বেশি মজা লই নিলাম আর সব মারা খাই গেল গা।
মিয়া জিরোতে হারাইতে চেয়েছিলাম, একটা গেমও জিরোতে কেউ হারাইতে পারিনি।
পারবেন কেমনে? চাইছেন কোনোদিন হারাইতে?
চাইছি তো, তোমার মতন প্লেয়ার গুলোকে খেলেই তো সমস্যাটা হয়।
আইতাছে বিদিয়া,
হ্যাঁ হ্যাঁ, ও মাঝখান দিয়ে ঢুকেও গেছে।
বিদিয়া আইতাছে কইলাম।
আইতাছি আইতাছি।
শুনছি শুনছি।
আয় শালার ঘরে শালার, আয়
মাই গড।
কি হলো?
মেরে দিছি।
No, did মানে him kill me or who kill me?
হল নকল দাস।
lemon আবার স্কুইজি
আপনারা এসব খেলতেছেন, আমি কিছু খেলতে পারতেছি না।
কেন বুঝলাম না। আমি সাড়ে চারশো পিং মারতেছি, আপনি অন্য জায়গায় যান তাহলে, অন্য জায়গায় যান, অন্য জায়গায় যান।
হ্যাঁ, উইনটা আমি শেয়ার করি ভাই, না।
আপনি এখানে থাকেন, ওই যে শর্ট দিয়ে যান, এখান থেকে মানুষ আসে।
ও শর্ট দিয়ে
বিতে
রানিং টু বি।
বোমে এনে
মেরে দিছি দুইটারে।
এ অর্ক আছে, অর্ক আছে একজন, সাইলেন্ট স্টর্ম। অর্ক কই? অর্ক এখানে কে? হ্যাঁ আমার পিছে কে আছিল?
বোম মারলাম মরকো। আরে শালার কো আয় পড়লে দিকে।
ঠিক একদম ছিল, এখনো আছে।
ওই যে ব্লাডের লগে, ব্লাডের লগে মারামারি করতেছে।
অপটাহা সবাই মেরে দিতেছে। ওয়াও ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, ও কি হেডশটটা মারলো, মাই গড।
এখানে খারাপ হয়েছে সামনে, হয় যে এখানে।
ব্লাড
নো
মারেন মারেন গাদার।
Blood
Right on, you right on. ইয়াই।
ব্লাড।
আপনি খেলি মিয়া, আপনি আমি যাই ডাবল ধরে
না না না,
ভাই স্কিল দেখবেন, এদিকে আমাদের দিকে তাকান।
আমি তো তাকাইতে পারতেছি না, লাগে ছোট, যাও গা, অসুবিধা নেই।
এই
এই আরে তাকাইতে পারি না, তুমি যাও গা, গায়েব হয়ে যাও। অর্ক দেখায় না তোমার, মানে সাড়ে চারশো পিগম্যান
কেউ আসে না।
এ বিতে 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 বিতে।
আবার বিতে গেছে। ওকে
হুম হুম
অর্ক বামে তাকায়, বামে এখানে, ইয়েতে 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 এখানে এখানে।
ঠিক আছে গেল।
Arka I don't know Arka কই থাকে মাঝে মাঝে।
আপনি আপনি বললেন বামে যাইতে, আমি বামে গেছি।
বামে যাইতে কই নাই, কইছি যে বামে তাকায়।
এই যে স্কিল দেখেন খালি।
কি স্কিল দেখাইতেছো তুমি বা খালি ঘুরাইতেছো তুমি?
কি তোমার খালি খালি দাইতাছে যে খালি ল্যাগ ল্যাগ হইতাছে, মানে মানে তোমার দেখতাছে, মানে যে ল্যাগ হয়ে যে নষ্ট হয়ে যায় না গেম এমন।
ওর ঘোড়ার ডিমের স্কিল। হুম,
এটাই তো স্কিল।
এটা কোনো স্কিল না তো বাবা। আর ওরা মেরে দিতেছে একজন একজন রে,
ও প্লেয়ার ওরা একজন একজনের মেরে দিছে।
আর সবার
খেলবো না।
শিব কাদ্রি এখানে, শিব কাদ্রি আমার এখানে।
ঈশান মেরে মেরে দিছে।
এ
হুম।
মামা এক্সিকিউটর,
বম্ব দিকে যেতেছে। বসে এসে পড়ছে। এ এ এ।
এক্সিকিউটর হচ্ছে মাঝখানে স্যার।
মানে হেডশটের লেগে, সাউন্ড বাই হেডশটের লেগে ওখানে খাড়াই রইছে, লড়াই নেই। কইছে যে আমি এখানে হেডশট খামু খাড়ায় খাড়ায়।
কোথায়? এ না বি? বিয়েতেই হইব।
এ এ অনেকক্ষণ ধরে কইতাছি,
কয়জন
একজনই
একদম। ও ধরা খাইব।
হেডশট লাগলো, তারপর কাম হলো না।
লস আটকাছি। বের করে দিস.
টাইমার দিমো,
না, বলেন।
ক্যাশ তো?
টাইমার দিছি।
ও আছে এখনো?
এমনটা লাগে কম।
ইয়েস দাও, ইয়েস দাও। আরে time out is already in progress. আচ্ছা already in progress.
আরে হইতাছে না তো ভাই।
Okay ওকে ওকে, আর দেওয়া লাগবো না।
দিছি তো।
বাথরুম থেকে আমি
রিকানেক্টিং লেখা আটকাছে। Fail to connect to the match.
আপনি ঢুকেন ওখানে, মানে ই করলে ঢুকাইবো আস্তে।
গেম অফ হয় নাই, জাস্ট মেন মেনুতে। র্যাঙ্কও আসেনি, দেয়নি।
না না না, ঢুক, ম্যাচে তো ঢুকাইবো।
কেন তো ভাই খেলা ফেল টু হয়ে গেছে। না, fail to connect to the match. তাহলে আমি করে আসি, অল্ট ফোর দিয়ে আসি।
কি হলো? ও শেষ ভাই, অ্যাবান্ডন দিয়ে দিছে ওরা।
কি হলো ভাই? আরে
মোস্ট ভ্যালুয়েবল ও কেন মোস্ট ভ্যালুয়েবল?
ইস বেচারা, মানে
এক্সপিও পাইনি।
রিকয়েল কেস পাইছি।
এটা দেখে কে কেস
লাস্ট মোমেন্টে আমার ভাই করে দিল।
সাউন্ড ভাই হুদাই ইটা পাইলো না।
ও দিছে না, রিকল দিছে, দিছে, দিছে।
ও আচ্ছা, তাই তো দিছি।
দেখে কেমনে কেসটা যে পাইছি?
স্টোরে যাও।
উপরে উপরে বড় করেই তো আহে।